সকালবেলা গেছে, আমি আসি দূরে আনতে দিচ্ছি দুই হাজার টাকা। কাজ করে যায় যখন বুঝে, হ্যাঁ।
হুম।
এ বসকান গেছে দূর মেরে গট করছে, তালের র তালের মারুর।
তো তারপরে আমরা এই কেচিগুলোকে চালের মধ্যে তুলব। তো কেচিগুলো নিচে লাগিয়ে ফিটিং করে তারপরে উপরে তুলে কাজ করলে খুব সহজ হয় এবং কম লোক বলে কাজগুলো করা যায়। তো আমার সাথে মাত্র একজন হেল্পার নিয়ে কেচিগুলোকে উপরে তুলে আমি খুব স্বাচ্ছন্দ্যে কাজগুলো করতে পারি। তো যারা ওয়েল্ডিংয়ের কাজ টুকিটাকি জানেন তারা যদি চালের কাজ ইচ্ছে করেন করতে পারবেন, তেমন কঠিন নয়। বাস আপনাকে টার্গেট এবং একটু হিসাব কিতাবটা একটু ভালো করে করে নিলেই কাজটা করতে পারবেন। তবে সব কাজের একটা টেকনিক আছে, টেকনিক অবলম্বন করলে কঠিন কাজও সহজ হয়ে যায়। যেমন আমরা এখানে মাত্র দুইজনে এই কেচিটা উপরে তুলেই এবং এখানে ফিট করে এবং সময়ও কম লাগে, খুব কম সময়ে কাজগুলো করা যায়। তো একটা সাইড আমরা ওয়ালের উপরে এক পাশে তুলে নিলে অপর পাশটা অপরজনে তুলে উপরে তুলে নিলেই এই কেচিটা উপরে তোলা যায়। তো দুঃখিত, আমি লাইভে দেখানোর চেষ্টা করেছিলাম। তো আমি যে এলাকাতে কাজ করি সেই এলাকাতে নেটের একটু প্রবলেম, লাইট চলে না তেমন, সেজন্য আমি লাইভ করার কথা ছিল কিন্তু করতে পারিনি। আর ভিডিওতে যেহেতু আমাদের এখানে লোকজন কম, মাত্র দুইজনে এখানে কাজ করি, সেজন্য ক্যামেরাটাও স্থির রেখে তারপরে ভিডিও করতে হয়। তো যে কোনো ভুলভ্রান্তি অবশ্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর ভালো ভালো কমেন্ট করে উৎসাহ দেবেন, যেন পরবর্তীতে আরও একটু আপডেট নিয়ম অনুসারে ভিডিও দিতে পারি।
তো এখন আমরা এই কেচিটাকে উপরে তোলার খুব সহজ, যে একদিকে ধরে আরেকদিকে উপরের দিকে মুচড়ে দিলে উঠে যায়। তো এক একটু বাড়ি, খুব বেশি নয়, তবে এই সিস্টেমে তুললে খুব সহজে তোলা যায়, যেহেতু আর সাপোর্টটা পরে ওয়ালের উপরে। তারপরে আমরা কেচিগুলোকে যেটা সোয়াল লেভেলে একেবারে সোজা করে নিচের দিকে খাড়া করাবো, তাহলে আর এদিক সেদিক আঁকা বাঁকা হবে না। আর এই গড়টা করেছি আমি ভিন্ন নিয়মে। তো এক একজন এক এক সিস্টেমে কাজ করে। তো আমার কাজের মধ্যে চেষ্টা হচ্ছে যে যাতে মাল একটু কম লাগানো যায় আর কাজটা মজবুত এবং সুন্দর হয়। তো অনেকে হয়তো টাকার গরমে বা দীর্ঘস্থায়ী হবে এরকম চিন্তা করে অনেকগুলি অ্যাঙ্গেল এই চালের উপরে দেয়। তো আমি বলবো ওয়েস্ট অফ মানি, কারণ হচ্ছে যে আপনার টিন লাগানোর পরে চালের মধ্যে আর কোনো কাজ নেই, যার উপরে চলাফেরা বা ছাদের মতো ব্যবহার করবেন তা নয়। আর অ্যাঙ্গেল যদি পাতলাও দেন, টিন লাগানোর পরে কিন্তু এগুলো অনেক হেভি এবং মজবুত হয়। তবে প্রথমে আপনাকে অ্যাঙ্গেলগুলো সোজাসুজি যাতে থাকে সেই হিসেবে লাগাতে হবে। তো আমরা এখানে যে কাজগুলো করেছি, একটা রো থেকে আরেকটা রো দূরত্ব দিয়েছি পঁয়তাল্লিশ ইঞ্চি, যেটা সব ঘরের রোগুলো এক মাপে পড়েছে। তো আমাদের টার্গেট ছিল চার ফুট দূরে দেবো, তবে সমান্তরালে রাখতে গেলে তিন ইঞ্চি কম পড়ে পঁয়তাল্লিশ ইঞ্চি করে হয়। এই ঘরের দৈর্ঘ্য হচ্ছে উনচল্লিশ ফিট, তো সেই জন্য। আর আমরা প্রথম করু থেকে এক সাইডের প্রথম করু এবং লাস্টের আরেক সাইডের প্রথম করু, তো দুটার দূরত্ব প্রথম ওয়াল থেকে আমরা সাড়ে চার ফিটের মধ্যে দিয়েছি। সাড়ে চার ফিট আমরা এই জন্য দেই যে কেচি চালের মধ্যে আমরা তো কেচি চালের মধ্যে আমাদের দুইটা সিস্টেম ফলো করলে কাজটা সুন্দর হবে, দুটোই নিখুঁত যে যেভাবে পারে। তো প্রথমটা হচ্ছে যে আমরা কেচি চালে সাত ফুট টিন দেবো। তো ঘরের বাহিরে ওয়ালের বাইরে যেটুকু টিন থাকবে চারপাশে এক সমান, সেই মাপটা রেখে ভিতরে যে কতটুকু আসে সেই হিসেবে আমরা সাত ফুট টিনের মাপে রটা দিতে পারি প্রথম। অন্যথায় আবার যে দুইটা টিনের প্রস্থ যেটুকু হয় সেই পরিমাপে দিলেও আমাদের মাপটা মিলে যায়।